Kolkata High Court বলে দিয়েছিল রাজ্য সরকার বিকল্প জায়গায় শান্তিপূর্ণ প্রতিবাদের অনুমতি দিতে পারে। হিংসা, সরকারি সম্পত্তি নষ্ট করা সম্পূর্ণরূপে বেআইনি। তারপরেও সেই হিংসার ঘটনাই ঘটল। শনিবার নবান্ন অভিযানে তুমুল অশান্তি, দফায় দফায় পুলিশকে মার, আহত বেশ কয়েকজন উর্দিধারী। আর এ নিয়েই এফআইআর রুজু করেছে পুলিশ।
শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলের কথা বলেছিল Kolkata High Court, কিন্তু তার হলো কই? শনিবার নবান্ন অভিযানে দফায় দফায় আক্রান্ত উর্দিধারীরা। ভারতীয় জাদুঘরের সামনের রাস্তা, নবান্ন অভিযানের মিছিল থেকে এখানে পুলিশকে বেদম মার। এই দেখুন, ইনি ডিসিএসএসডির নিরাপত্তারক্ষী প্রশান্ত পোদ্দার, তাকে রাস্তায় ফেলে মুখে লাথি মারা হলো। এভাবে আক্রান্ত বেশ কয়েকজন পুলিশকর্মী, তাদের মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। প্রশান্ত পোদ্দারের মাথায়, হাতে এবং পায়ে আঘাত, তাকে ভর্তি করা হয় এসএসকেএমে। রবিবার সেখানে যান Kolkata পুলিশের কমিশনার manoj verma. এমন অশান্তি যে হতে পারে, পুলিশকে যে মারা হতে পারে, তার আঁচ পাওয়া গিয়েছিল আগেই।
हम लोगों को अभी छोड़ना नहीं है, पुलिस को भी हम लोग बहुत मारेंगे। साला पुलिस लोगों को भी मारना पड़ेगा, वो दिन आ रहा है, पुलिस भी मार खाएगा, बहुत धुलाई होगा उनका भी। एक बार एक बार हमारा भारतीय जनता पार्टी का लोग ऊपर से निर्देश दे दे, पुलिस को मार मार के इतना मारेंगे पुलिस को।
প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব, তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে। যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন, যারা মাননীয় হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন, যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন, যারা পুলিশকে থ্রেট করেছেন, গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন, ওদেরকে চিহ্নিত করা হচ্ছে। ডেফিনেটলি ওদের নাম এফআইআর থাকবে।
nabanna abhijan নিয়ে Kolkata হাইকোর্টের মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় আদালত জানিয়ে দেয়, শান্তিপূর্ণ প্রতিবাদ মৌলিক অধিকার, একে পুরোপুরি নিষিদ্ধ করা যায় না। রাজ্য সরকার নির্দিষ্ট বিকল্প স্থানে শান্তিপূর্ণ প্রতিবাদের অনুমতি দিতে পারে। হিংসা, সরকারি সম্পত্তি নষ্ট করা সম্পূর্ণরূপে বেআইনি। প্রত্যেক নাগরিকের কর্তব্য সরকারি সম্পত্তি রক্ষা করা এবং হিংসা বর্জন করা। Kolkata হাইকোর্টের এই বার্তার পরেও নবান্নের অভিযান অশান্তি, মার খেতে হলো পুলিশকে।
গন্ডগোল, তা হাইকোর্ট তো শান্তিপূর্ণ করতে বলেছিল। নন্দীগ্রামের গোকুলনগরের বটকৃষ্ণ দাস ইট এনে নবান্ন অভিযানে বিনা প্ররোচনায় তালা ভাঙতে গেছিল, পুলিশকে মেরেছে, পুলিশকে ইট মেরেছে, পুলিশ সংযত ছিল, কোনো ধরনের প্ররোচনায় পুলিশ পা দেয়নি। পুলিশ তো হাসপাতালে ভর্তি, তো শুইয়ে ফেলে মেরেছে, পাথর মেরেছে, ইট মেরেছে।
একতরফা পুলিশের পক্ষ থেকে প্ররোচনা হয়েছে, অকারণে বাহিনী বাড়ানো হয়েছে। যুদ্ধ ঘোষণা করার কোনো দরকারই ছিল না, একটা ইট পড়তো না, কোথাও কিছু হতো না। সেই প্ররোচনা আবেগের বহিঃপ্রকাশ ঘটেছে। হাইকোর্টের নির্দেশ পুলিশ ভঙ্গ করেছে।
News eighteen Bangla.